এখন আমিও এই ফুল দুইটাকে একটু বাস্তব ফুলের মতো রূপ দেব।
চাইলে
চাইলে এরকম সাদা ফুল হিসেবেও ব্যবহার করা যায়, কিন্তু আমি আমার ড্রেসের সাথে ম্যাচিং বানাবো, এই জন্য নিয়ে নিছি শ্যাডো বক্স, যা কেনার পর থেকে পরে থাকতে থাকতেই মনে হয় নষ্ট হয়েছে। সহজে তো সাজাই হয় না, আবার এই দিমু কখন। আমার যে কোনো জিনিস শেষ করার লাগে আর কেউ না থাকলেও আমার বোনের মেয়ে আছে, সব ঘষে ঘষে শেষ করিয়ে তো। বড় তুলিটাও হারাইছে, এখন কাজের সময় পাইতে আসি না। যাক গো, ছোট্ট তো একটা পাইছি, সেটা দিয়েই কাজ সারতে আসি। এই ফুলের একটা ভালো দিক হলো এটা নষ্ট হবে না। বাস্তব ফুল তো একবার ব্যবহার করলেই নষ্ট হয়ে যায়। তারপরও বাস্তব ফুল তো আমাদের সবারই খুব পছন্দের, তার সাথে তো আর তুলনা হবে না। আর এই ফুলটা তুমি বাসায় বানাই রাখলে সচরাচর ফুল না থাকলে তুমি এইটা ব্যবহার করতে পারবে। এই যে পিঙ্ক ব্লাশ দিয়ে একটু পিঙ্কি পিঙ্কি ভাব করে ফেলাইছি, এখন দেখতে একটু বেশি সুন্দর লাগছিল। এইরকম করে তুমিও চাইলে দুই মিনিটের ভিতর টিস্যু পেপার দিয়ে ফুল বানাতে পারো। বানানো তো শেষ, এখন একটু মাথায় দিয়ে দেখে লই কেমন লাগে। বরাবরই আমার চুলের খোপায় ফুল দিতে অনেক বেশি ভালো লাগে, শাড়ির সাথে ফুল না পরলে কেমন যেন ভালো লাগে না। কি রে, আমার চুল এদিক দিয়ে টানি ওই দিক দিয়ে টানি আইতেই তো আসে না। আসল কথা হয়েছে আমার চুলে শ্যাম্পু করা ছিল না, তেল দেওয়া ছিল, এই জন্য আমি আর মাথায় দিয়ে দেখলাম না যে আমার কেমন লাগে। কোনো ব্যাপার না, ফুল দুইটা তো আমি শাড়ির সাথে পরার জন্য বানাইছি। এই যে তোর মাথায় একটু দিয়ে দিলাম, কেমন লাগে দেখার জন্য। তো লং হেয়ারের সাথে কেমন লাগছে তোমরা জানাই, আমার কাছে তো বেশ ভালোই লাগছে। এই হইলো ফাইনাল লুক। আজকের মতো টাটা। ফুল বানাতে যে সময় লাগছে তার থেকে আমি ফুল নিয়ে বেশি ঢং করে ফেলাইছি। এই না ফুল দুইটা তোমাদের গিফট করলাম, টাটা।